আপনি কি জানেন একটি বাড়ির ফাউন্ডেশনে কি কি ভুল করা হয়? সেই ভুলগুলো যদি করে থাকেন তাহলে আপনার বিল্ডিং যে কোনো মুহূর্তে ফেটে যেতে পারে, ভূমিকম্পের সমস্যা হতে পারে এবং বিল্ডিংটি ঝরঝরে হয়ে পড়ে যেতে পারে। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটি বিল্ডিংয়ের কাজ করলেই মনে করবেন না ঢালাই দেওয়া হয়ে গেছে, আপনার কাজটি শেষ হয়ে গেছে। যেই কাজটি আপনাকে গুরুত্বের সাথে করতে হবে। মনে রাখবেন, এখানে যে কাজটা আপনাদের আমি দেখাতে যাচ্ছি সেই কাজটি হচ্ছে, এটি কিন্তু বহুতল ভবন নয়, মাত্র দুইতলা একটি ফাউন্ডেশনের বিল্ডিং নির্মাণের কাজ তৈরি হচ্ছে। এই বিল্ডিংটি যদিও দুইতলা ফাউন্ডেশন হয়ে থাকে, আপনার স্মরণ রাখতে হবে, দুইতলা হোক, পাঁচতলা হোক, একতলা হোক, যাই হোক, ফাউন্ডেশনটা খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখতে হবে একটি বিল্ডিংয়ের লোড কতটুকু হয়। একটি 1000 স্কোয়ার ফিট একটি বিল্ডিং হলে সেই বিল্ডিংয়ের লোড কতটুকু হবে, মানে ওজন কত হবে পুরো বিল্ডিংটি কমপ্লিট হলে, সেই ধারণা আপনার জানতে হবে। সেখানে মাটি সেই ওজনটি লোড নিতে পারবে কি না, কোন মাটিতে কীরকম ফাউন্ডেশন দিতে হয়, যদিও সেটি জানা থাকে, এখানে অনেক কিছুই বোঝার রয়েছে। অনেকেই বলে থাকেন এখানে যে বেসটি দেখতেছেন, এই বেসটি কিন্তু এখানে করা হয়েছে দুইতলা ফাউন্ডেশনের জন্য। ডেজারে মাটি ভরাট করা হয়েছিল, 6 ফিট 6 ফিট করা হয়েছে মাঝখানের বেসগুলো এবং সাইডের বেসগুলো 5.5 ফিট বাই 5 ফিট এবং কর্নারের চারটি বেজ রয়েছে 4.5 ফিট বাই 4.5 ফিট। এটা দুইতলা ফাউন্ডেশনের জন্য। নিচে কিন্তু প্রথমে যেটা অনেকে বলে থাকেন ইটের সোলিং দেওয়া ভালো নাকি সিসি ঢালাই দেওয়া ভালো, অবশ্যই সিসি ঢালাই দেওয়া ভালো। তবে ইটের সোলিং যারা করেছেন বা ইটের সোলিং দিয়েছেন তাদের প্রশ্ন, কোনো সমস্যা হবে কিনা আমার বিল্ডিংয়ে? জি না ভাই, ইটের সোলিং করলে বিল্ডিংয়ে কোনো সমস্যা হবে না। তবে মনে রাখতে হবে ইটের সোলিং করার সাথে যে রডটা বসাতে হয়, বেস বসান, সেই বেসটি কিন্তু কখনোই এই ইটের ব্লক দেওয়া যাবে না, সেখানে আরসিসি ব্লক দিতে হবে। আর যেগুলো আমি বলতেছি সেগুলো কিন্তু বাকিটা আমার নয়, অবশ্যই সেটি ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারেই কিন্তু কাজ করতে হবে। আমরা যেই ইঞ্জিনিয়ারের কাজগুলো করে থাকি সেই কাজ অনুসারেই কিন্তু আপনাদের আমি পরামর্শ দিয়ে থাকি। মূলত আমি একজন কনস্ট্রাকশন কন্ট্রাক্টর, বিল্ডিংয়ের কন্ট্রাক্টর, আমি কোনো ইঞ্জিনিয়ার নই। তবে ইঞ্জিনিয়ার রয়েছে আমার অফিসে, চাইলে সেই ইঞ্জিনিয়ার দিয়ে আপনাদের কাজ করিয়ে দিতে পারবো। এখানে দেখতেছেন যে ফাউন্ডেশনটি, এখানে প্রথমে ইটের সোলিং করা হয়েছিল, তারপর কিন্তু করা হয়েছে সিসি ঢালাই দেওয়া হয়েছে, তার মানে ডাবল কাজ করা হয়েছে। সেই কাজটি কিন্তু আপনি করতে পারেন, সমস্যা নেই। কাজটি করলে কিন্তু হেভি হবে, মজবুত হবে। তবে আপনি যে কোনো একটি করতে পারেন। মনে রাখবেন এই ঢালাইগুলো দেওয়ার সময় বক্স যেভাবে তৈরি করা হয়েছে সেই বক্সগুলো চতুর্দিকে রডগুলো 3 ইঞ্চি ক্লিয়ার কাভারিং ঠিক থাকতে হবে। মনে রাখতে হবে কোনো প্রকার যতই আপনি এগুলো করেন কিন্তু রড যদি আপনার সাইটে থাকে, মাটিতে কালেকশন পেয়ে যায়, তাহলে আপনার সম্পূর্ণ ফাউন্ডেশনটি ব্যর্থ হয়।
সেই ফাউন্ডেশনটি কেন বৃথায়? সেগুলো যদি রড থাকে, সেই রড থেকে মরিচা ধরবে, পানি পড়বে, সেই রড পুরো বিল্ডিংয়ে আপনার জং ধরে যাবে। যেখানে পুটিং কলমগুলো দেখতেছেন, এই পুটিং কলমগুলো কিন্তু ঠিক সেন্টারে রাখতে হবে ডালাই দেওয়ার সময়। মনে রাখতে হবে খুব ভালোভাবে বাই ব্যাটার করতে হবে। এখানে কিন্তু প্রতিটি আপনাদের এখানে বাই ব্যাটার সরাসরি সামনে দেখতেছেন, প্রতিটি কলমেই কিন্তু বাই ব্যাটার মারা হচ্ছে। বেজে বাই ব্যাটার অবশ্যই ভালোভাবে মারতে হবে। পাশাপাশি আপনাদের যেই কাজটি, এখানে যে বেজটি দেখতেছেন, এই বেজে কিন্তু সিমেন্ট দেওয়া হয়েছে, মানে গোলা দেওয়া হয়েছে। সিমেন্ট গুলে যদি না বুঝেন, সেটা সিমেন্ট গুলে এই কলমে, পুটিং কলমে দেওয়া হয়েছে, জাস্ট আপনার বেজে দেওয়া হয়েছে। আপনি বলতে পারেন সেটি কেন দেওয়া হয়েছে। মনে রাখবেন, নিচে যখন আপনি বেজগুলো ডালাই দিয়ে সারি, তখন কিন্তু সেখানে প্লাস্টার করা হয় না। নিচের পুটিং কলমগুলো যেগুলো মাটির নিচে পড়ে যায়, সেগুলো কিন্তু প্লাস্টার করা হয় না। সেখানে আপনি যদি সিমেন্টের গোলা দিয়ে দেন, অথবা অনেকে আলকাতরা মারতে চায়, তাহলে সিমেন্টের গোলা দিয়ে দিলে হয় কি, আপনার এই ড্যামেজগুলো আর পিলারে হয় না। এখানে কিন্তু সেই সিমেন্টের গোলা বেজেও দেওয়া হয়েছে খোলার পর এবং পুটিং কলমে দেওয়া হয়েছে, সেটি আপনারা দিতে পারেন। মনে রাখবেন এই কাজগুলো কিন্তু আপনার জন্য, এখানে কিন্তু বেশি টাকার পরিমাণের খরচ বেশি যায় না। কাজটি সঠিক করার জন্য এভাবে করতে হয়। এই যে দেখতেছেন ক্লিয়ার কাভারিং সঠিক থাকতে হবে এবং যেই কলমের ফিনিশিংগুলো, সেই ফিনিশিংগুলো কিন্তু একটু লক্ষ্য করবেন, তাহলে কিন্তু বুঝতে পারেন কী ধরনের কাজ হয়েছে। এখানে কলমে কিন্তু বাই ব্যাটার মারা হচ্ছে, দেখতেছেন সম্পূর্ণভাবে সবসময়ের জন্য একটি বাই ব্যাটার রাখা হয়েছে। যখন কলমে কাজ করা হয় তখন বাই ব্যাটার মারা হয়। তবে বাই ব্যাটার মারার সময় অবশ্যই খেয়াল করতে হবে, বেশি পরিমাণ কিন্তু বাই ব্যাটার মারা যাবে না। অতিরিক্ত পরিমাণ বাই ব্যাটার মারলে মশলা যদি নরম হয়ে যায়, তাহলে কিন্তু সেই খোয়াগুলো, যেটাকে সুরকি বলা হয়, সুরকিগুলো নিচে পড়ে যাবে এবং বালিগুলো উপরে উঠে যাবে। সেদিকে লক্ষ্য রেখেই বাই প্যাটার্ন মারতে হবে। আর যদি শক্ত হয়, বেশি মারলে কলম সে ফেটে যাবে। তবে যে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।